কৌশাম্বী ও আদৃত বিয়েতে কি উপহার দিল রুবেল ও শ্বেতাকে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কোন গোপনে মন বিশেষের শ্যামলীর বিয়ের লোকের ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। অভিনেত্রীকে খাওয়ালেন তার বর। শুধু তাই নয়, একটি সিল্কের লাল শাড়িতে অভিনেত্রীকে ভীষণ সুন্দর লাগছে। আর সিঁদুর দিয়ে যখন রাঙিয়ে দিল রুবেল, তা দেখে আবেগ আপ্লুত সিরিয়াল জগতের অনেক বড় বড় তারকারা। আর তাদের বিয়েতে উপস্থিত হয়েছিল আদৃত ও কৌশাম্বী। কৌশাম্বী ও আদৃত তাদের বিয়েতে একটা দামি ডিনার সেট উপহার দিয়েছে। উপহার পেয়ে ভীষণ খুশি হয়েছে। কৌশাম্বীর হাত থেকে উপহার নিয়ে Shweta Bhattacharya বলেন, তোমাদের দুজনকে একসাথে দেখে আমার মনটা ভরে গেল। বিয়েতে তোমরা এসেছো, এটাই বড় পাওনা। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।